অনেক যুগ আগে একটি নগরী ছিল যার নাম হিপসিস। সেখানেই ডাকিয়ানুস নামে একটি রাজা বাস করত। সে ছিল পৌত্তলিক মূর্তি পূজারী। তার রাজ্যে যেই ঈসা আলাইহিসসালামের ধর্ম islam ধর্ম পালন করত, সে তাকেই পাথর মেরে হত্যা করত। তার ভয়ে সেখানকার সবাই মূর্তি পূজা করত। এই নগরীতে যেখানে ধনী গরিব সবাই মূর্তি পূজায় লিপ্ত থাকত, সেখানে এই রাজ্যেরই সাতজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, সাতজন যুবক, তারা Allah কে বিশ্বাস করত। ঈসা আলাইহি ওয়াসাল্লামের ধর্মে তারা ঈমান এনেছিল। মূর্তি পূজার বিষয়টি তারা মেনে নিতে পারত না। মানুষের নিজ হাতে বানানো মূর্তি আবার কিভাবে তাদের উপাসনা করে মানুষ?
শোনো বন্ধুরা, আমার মনে একটি প্রশ্ন জাগে। নিজ হাতে গড়া পাথরের মূর্তি, কাঠের মূর্তি, এরা কিভাবে আমাদের মাবুদ হতে পারে? কল্যাণ অকল্যাণের ক্ষমতাই বা কোথায় পেল কারা? যিনি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন, এই আকাশ বাতাস তৈরি করেছেন, যিনি আমাদের জীবন ও মরণের একমাত্র মালিক, তাকে বাদ দিয়ে এগুলোর ইবাদত করে কি করে সম্ভব?
তারা সকলেই এক বাক্যে পরস্পরের নিকট জাতির লোকেদের মূর্তি পূজা ও শিরকের প্রতি মনের সন্দেহের কথা প্রকাশ করলেন। রাজার ভয়ে তারা সকলেই গোপনে ঈমান রাখত এবং যখন তারা একাকী থাকত তখন তারা Allah র ইবাদতের দিকে মনোনিবেশ করত।
নমস্কার মহারাজ, আপনাকে একটা কথা বলার ছিল। আপনার রাজ্যের সাত সম্ভ্রান্ত পরিবারের সাতটি যুবক, ওরা আপনার আমার ধর্ম মানে না। তারা ঈসা ধর্মে ঈমান এনেছে। ওরা এক Allah কে বিশ্বাস করে।
কারা সেই সাতজন? কাদের এত বড় সাহস? কালই আমার দরবারে তাদেরকে ডেকে পাঠাও, আমি তাদের সাথে কথা বলতে চাই।
হে আমার বন্ধুগণ, গতকাল আমি একটি খবর শুনেছি। এটি যদি সত্যি হয়, আমার ধারণা তাই, তাহলে অচিরেই আমাদেরকে আমাদের দ্বীন হতে ফিরিয়ে রাখা হতে পারে, অথবা আমাদের জীবন নাশ করা হতে পারে।
আমি জানতে পেরেছি যে তোমরা বাদশাহ এবং তার প্রজাদের ধর্ম ত্যাগ করেছ। তোমরা এমন এক নতুন ধর্মে প্রবেশ করেছ যে সম্পর্কে আমি জানি না। কোথা থেকেই বা আসলো তা তোমাদের কাছে? আমি জানি তোমরা সম্ভ্রান্ত পরিবারের যুবক, তাই অন্যরা তোমাদের কারণে বিভ্রান্ত হতে পারে। এমন আশঙ্কা যদি না থাকতো তাহলে তোমাদের বাধা প্রদান করতাম না। যাই হোক, আমি তোমাদের ব্যাপারে তাড়াহুড়ো করতে চাচ্ছি না। তোমরা চিন্তা করো, হয় তোমরা আমার ধর্মে ফেরত আসবে, অন্যথায় তোমাদের মাথাগুলো দেহ থেকে বিচ্ছিন্ন করা হবে।
হে বাদশাহ, আমরা এই দিনে কারো অন্ধ অনুসরণ করে প্রবেশ করিনি, বাধ্য হয়েও নয় এবং কোনো অজ্ঞতাবশতও নয়। আমাদের সুস্থ বিবেক, আমাদের ফিতরাত আমাদেরকে ডাক দিয়েছে, আমরা সেই ডাকে সাড়া দিয়েছি।
বিবেক আমাদেরকে আলোকিত করেছে, আর আলোতেই আমরা চলতেছি। Allah এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। আমরা তাকে ছাড়া আর কাউকেই রাখব না। আর আমাদের জাতির লোকরা অন্ধ হয়ে অন্যের তাকলিদ করে মূর্তি পূজা করছে, যে ব্যাপারে তাদের কোনো দলিল বা প্রমাণ নেই। এটা হলো আমাদের শেষ কথা। এখন আপনারা যা খুশি করতে পারেন।
এরপর বাদশা বলল,
এবার যাও, আগামীকাল অবশ্যই আসবে। আমি তোমাদের ব্যাপারে ফয়সালা প্রদান করব।
চলো আমরা সবাই এমন একটি জায়গায় যাই যেখানে আমরা নির্দ্বিধায় Allah র ইবাদত করতে পারব।
এই উদ্দেশ্যে তারা নিজ দেশ থেকে অজানার দিকে রওনা হলো। Allah তাদের অন্তরগুলোকে মজবুত করে দিলেন এবং ঈমানের শক্তিতে শক্তিশালী করে দিলেন। পথে একটি কুকুর তাদের সাথী হয়ে গেল। একই পথে চলতে লাগলো, তাদের সাথে ভালোবাসার বন্ধনে আটকে গেল এবং তাদের প্রহরী হওয়ার দায়িত্ব পালনে নিজেই নিজেকে মনোনীত করল। তারা কুকুরটিকে সাথে নিয়েই পথ চলতে শুরু করলো। পথ চলতে চলতে তারা একটি গুহা দেখতে পেল এবং তারা সিদ্ধান্ত নিল এই গুহাতে তারা কিছুক্ষণ বিশ্রাম করবে। এই চিন্তা করে তারা গুহার ভিতর প্রবেশ করল। সফরের ক্লান্তি দূর করার জন্য তারা গুহায় প্রবেশের পর তাদের হালকা ঘুম অনুভব হলো এবং তারা ঘুমিয়ে পড়ল। কুকুরটি বীরের মতো তাদেরকে পাহারা দিচ্ছিল। নির্দিষ্ট সময়ে বাদশার দরবারে হাজির না হওয়াতে লোকেরা তাদের অনুসন্ধান করল, কিন্তু কেউ তাদেরকে খুঁজে পেল না। গুহাবাসীদের সঙ্গে Allah এক বিস্ময় ঘটনা ঘটালেন। অল্প সময়ের জন্য বিশ্রামের জন্য তারা ঘুমালেও কেটে গেল কয়েকশো বছর। এর মাঝে পৃথিবীতে দিন রাতের পরিবর্তন, কতই উত্থান পাথান ঘটে গেল, কিন্তু তারা কিছুই অনুভব করল না। Allah র ইচ্ছায় তাদের শরীর হেফাজতের জন্য সূর্য অস্ত যাওয়ার সময় সূর্য একটু বাম দিকে হেলে যেত। কুকুরটি তখনও দুই বাহু প্রসারিত করে বীরের মতো প্রহরীর কাজ করে যাচ্ছে এবং তারা এভাবেই ঘুমিয়েছে 309 বছর। দীর্ঘ 309 বছর ঘুমের পর তারা ক্ষুধা, পিপাসা এবং দুর্বল শরীর নিয়ে জাগ্রত হলো।
হে আমার বন্ধুরা, আমার মনে হয় আমরা এখানে দীর্ঘ সময় ঘুমিয়ে পার করেছি। তোমাদের কি মতামত?
আমার মনে হয় আমরা পূর্ণ একদিন নিজ অবস্থায় ছিলাম, কারণ যে ধরনের ক্ষুধা ও পিপাসা আমার অনুভব করছি তাতে তো তাই মনে হচ্ছে।
এই দেখো, সূর্য এখনো ডুবে যায়নি। আমার মনে হয় আমরা একটি দিনে কিছু ঘন্টা হয়তো ঘুমিয়েছি।
চতুর্থ জন বললেন,
ছাড়ো এসব মতভেদ। Allah ভালো জানেন আমরা কতকাল ঘুমিয়েছি। মূল কথা হচ্ছে আমার প্রচুর ক্ষুধা অনুভব হচ্ছে, মনে হচ্ছে কয়েকদিন যাবৎ না খেয়ে আছি। আমাদের একজনকে এখনই শহরে গিয়ে কিছু খাদ্য ক্রয় করে নিয়ে আসা উচিত। তবে তাকে অবশ্যই সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ লোকেরা যদি আমাদের অবস্থান সম্পর্কে জেনে ফেলে তবে তারা আমাদের হত্যা করতে পারে কিংবা আমাদের ফিতনায় ফেলে দিন পালন থেকে বিরত রাখতে পারে। তাই আরেকটি বিষয়ে সাবধান হতে হবে, কোনোভাবেই যেন হারাম খাদ্য ক্রয় না করে। সেজন্য যে যাচাই বাছাই করে হালাল খাদ্যটি ক্রয় করবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
তাদের একজন পূর্ণ সতর্কতার সাথে ভীত অবস্থায় শহরে প্রবেশ করলেন, কিন্তু তিনি দেখলেন কোনো কিছুই আগের মতো নেই। পুরাতন বাড়ির জায়গায় নতুন নতুন ঘরবাড়ি তৈরি হয়েছে। সে তার চোখের সামনে অনেক কিছুই পরিবর্তন দেখল, কিন্তু ক্ষুধা তৃষ্ণায় সেগুলো নিয়ে ভাবার সময় তার কাছে ছিল না। সে বাজারে আসলো এবং একটি দোকান থেকে কিছু খাদ্য ক্রয় করলো।
কি দিব?
যুবকটি খাবার নিল, তার যেটা যেটা দরকার সে সেগুলো দেখিয়ে দিল এবং লোকটি খাবার দিল। যুবক তাকে পয়সা দেওয়ার পর,
এটা কেমন টাকা দিলেন? এই টাকা কোথায় পেয়েছেন আপনি? নাকি আপনি গুপ্তধন পেয়েছেন? আপনার কাছে কারো টাকা আছে? এটা তো 300 বছরের অধিক সময় পুরানো টাকা।
আপনি এসব কি বলতেছেন? গুপ্তধন হতে যাবে কেন? এই টাকা তো আমারই। আর এই তো আজ আমি এটা দিয়ে খাদ্য ক্রয় করতে চাচ্ছি। আপনারা এতে এত আশ্চর্য বোধ করছেন কেন? এর কোনো কারণ তো আমি খুঁজে পাচ্ছি না। আর এখানে সন্দেহ বা কি আছে?
এমন অপবাদ শুনে বালকটি সেই স্থান ত্যাগ করে চলে যেতে চাইল, কিন্তু লোকেরা তাকে যেতে দিল না। তখন এক লোক তার সাথে আলাদা কথা বলতে চাইল। কথাবার্তার এক পর্যায়ে লোকটি জানতে পারল তারা হলো ওই সমস্ত যুবক যাদের অনুসন্ধানে বাদশাহ সকল প্রকার প্রচেষ্টাই চালিয়েছিল, কিন্তু তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। যুবকটি এবার আরও শঙ্কিত হয়ে পড়লেন, কারণ এখন লোকেরা তাদের ব্যাপারটি জেনে ফেলেছে। তাই তিনি নিজের ও তার সাথীদের জীবন নাশের ভয় পেয়ে উদ্যত হলেন। তখন লোকটি বলল,
হে ভাই, তুমি ভয় পেও না।
তুমি যে জালিম বাদশার ভয় করছ, সে তো প্রায় 300 বছর আগে ধ্বংস হয়েছে। এখন যিনি এই রাজ্যের বাদশাহ, তিনি আপনি ও আপনার সাথীদের মতোই একজন মোমেন বান্দা।
এটা বলে তাকে রাজার দরবারে নিয়ে আসা হলো। যুবকটি এবার আসল ঘটনা জানতে পারলেন। ইতিহাসে সেই দূরত্ব তিনি উপলব্ধি করতে পারলেন, যা তাকে মানব সমাজ থেকে আলাদা করে রেখেছে। তিনি বুঝতে পারলেন এখন তিনি মানুষের মাঝে চলমান একটি ছায়া ব্যতীত আর কিছুই নন। এরপর তিনি লোকেদের উদ্দেশ্যে বললেন,
আমাকে গুহার অবস্থার বন্ধুদের কাছে যেতে দাও। আমি তাদেরকে আমার এবং আপনাদের অবস্থা সম্পর্কে সংবাদ দিব। তারা দীর্ঘক্ষণ যাবৎ আমার অপেক্ষায় আছেন। আমার আশঙ্কা হচ্ছে তারা আমার ব্যাপারে চিন্তিত আছেন।
বাদশা সমস্ত ঘটনা জেনে নিজেও ব্যাকুল হয়ে উঠল গুহাবাসীদের সাথে সাক্ষাতের জন্য এবং তারা সবাই একত্রে রওনা দিল বাকি গুহাবাসীদের কাছে। বাদশাও আসলো তাদের সাথে। তারা গুহার ভিতর প্রবেশ করলো এবং যুবকটি তার সাথীদেরকে বুঝিয়ে বলল যে তাদের সাথে কি ঘটেছে এবং বাইরের পরিবেশের যে পরিবর্তন সেটা তাদেরকে বলল। রাজা তাদেরকে জীবিত এবং তাদের উজ্জ্বল চেহারা দেখে তাদেরকে আলিঙ্গন করলেন, মুসাফা করলেন এবং তিনি তাদের রাজপ্রাসাদে আহ্বান জানালেন, বললেন স্থায়ীভাবে বসবাসের জন্য। কিন্তু
নতুনভাবে জীবনযাপনের আমাদের আর কোনো আগ্রহ নেই। আমাদের ঘর বাড়িগুলো বিলীন হয়ে গিয়েছে। পিতামাতা ও সন্তান সন্ততি কেউ জীবিত নেই এবং আমাদের মাঝে এবং স্বাভাবিক জীবনযাপনের মাঝে দীর্ঘদিন যাবৎ কোনো যোগসূত্র নেই। সুতরাং এই পার্থিব জীবনের দিকে ফিরে গিয়ে আর লাভ কি?
অতঃপর তারা Allah র নৈকট্য লাভের আবেদন করলেন, তার কাছেই ফেরত যাওয়াকেই তারা পছন্দ করলেন। Allah র প্রশস্ত রহমত দ্বারা তাদেরকে ঢেকে নিতে প্রার্থনা করলেন। কিছুক্ষণের মধ্যেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তাদের দেহ থেকে প্রাণ চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল। এই যুগের মানুষ Allah কে মানত, কিন্তু তারা একটি কনসেপ্টে বিশ্বাস করত না যে Allah মৃতকে আবার জীবিত করবেন। তো তাদের এই বিশ্বাসটাও গাঢ় হয়ে গেল। Allah র প্রতি সকলের ঈমান মজবুত হয়ে গেল। সূরা কাহাফের ঘটনাটি তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ। আসসালামু আলাইকুম।